আল্লাহ তুমি দয়াময়, তোমার করুণায় বেঁচে আছি ধরায়। আল্লাহ তুমি দয়াময়, তোমার করুণায় বেঁচে আছি ধরায়। আমি এই জগতে দিনে রাতে গো, আমি এই জগতে দিনে রাতে ডাকি শুধু তোমায়, তোমার করুণায় বেঁচে আছি ধরায়। আল্লাহ তুমি দয়াময়, তোমার করুণায় বেঁচে আছি ধরায়। তুমি রহিম, তুমি রহমান, তুমি গফুর, তুমি মেহেরবান। তুমি রহিম, তুমি রহমান, তুমি গফুর, তুমি মেহেরবান। ক্ষমা করো আমায় তুমি আল্লাহ গো, ক্ষমা করো আমায় তুমি, ডুবে আছি আমি গুনায় দুদিনের দুনিয়ায়। আল্লাহ তুমি দয়াময়, তোমার করুণায় বেঁচে আছি ধরায়। আল্লাহ তুমি দয়াময়, তোমার করুণায় বেঁচে আছি ধরায়। অন্তর্যামী তুমি আমার, আমি পাপী বান্দা তোমার। অন্তর্যামী তুমি আমার, আমি পাপী বান্দা তোমার। পুলসিরাতের ভয়ে বুকে, পুলসিরাতের ভয়ে বুকে আল্লাহ গো, আখেরাতের ভয়ে বুকে, কি হবে সেই দিনের উপায়, দিও পার করে আমায়। আল্লাহ তুমি দয়াময়, তোমার করুণায় বেঁচে আছি ধরায়। আল্লাহ তুমি দয়াময়, তোমার করুণায় বেঁচে আছি ধরায়। তোমার হুকুম যখন আসিবে, দুনিয়ায় তখন ছাড়িতে হবে। তোমার হুকুম যখন আসিবে, দুনিয়া তখন ছাড়িতে হইবে। সেই দিন আমরা সেজদায় পড়ে, আল্লাহ গো, সেই দিন আমরা সেজদায় পড়ে কেঁদে কেঁদে ডাকি তোমায়, রহম করো তোমার কৃপায়। আল্লাহ তুমি দয়াময়, তোমার করুণায় বেঁচে আছি ধরায়। আল্লাহ তুমি দয়াময়, তোমার করুণায় বেঁচে আছি ধরায়।